তো অরিজিনাল নাম রফিকুল। তা তুমি বাংলাদেশ থেকে এসছো কবে?
মাস 2 আছে।
2 মাস। তা 2 মাস থেকে আসার পর তোমার আধার কার্ড হয়ে গেছে। আর থাকছো কোথায় এখন? ঘুনি। তো বাংলাদেশের লোকজন বলছে ভারতের পণ্য ব্যবহার করবেন না, ভারতের জিনিস চালাবেন না, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
যারা বলছে যারা বলছে তারা বলছে।
আর তোমরা তাহলে এইভাবে এসছো, আমাদের হিন্দুদের উপর এরকম অত্যাচার হচ্ছে বাংলাদেশে, আর তোমরা এখানে এসছো 2 মাস। দাঁড়াও এখানে, দাঁড়াও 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 দাঁড়াও। তুমি বলছো তুমি এসছো 2 মাস, তাই তো? তা 2 মাসের মধ্যে তোমার ভোটার কার্ড, আধার কার্ডটা হয়ে গেছে?
আধার কার্ডটা কি?
আধার কার্ড করেছো? কিভাবে করলে আধার কার্ড?
ওই একজনের কাছ থেকে টাকা দিয়েছিল,
টাকা কত টাকা দিয়ে আধার কার্ড বানিয়েছো?
প্রায় 10,000 6,000 টাকা লেগেছে।
6,000 টাকা দিয়ে। আর এখানে এসছো কতদিন হলো? 2 মাস। তা তোমাদের বাংলাদেশের লোকজন বলছে ইন্ডিয়ার জিনিস ব্যবহার করবো না, ইন্ডিয়াকে ভেঙে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
কারণ যারা বলতেছে তারা বলতেছে, আমরা তো আর বলতেছি না, আমরা তো হিন্দু।
তা তোমার তো তুমি এসছো কি ভিসা নিয়ে? তোমার ভিসা আছে?
হ্যাঁ,
পাসপোর্ট আছে? কি ভিসা নিয়ে এসছো?
বেড়ানো পেশা আমার মা।
মানে ট্যুরিস্ট ভিসা। তা ট্যুরিস্ট ভিসা নিয়ে এসে এখানে কাজকর্ম করছো, আবার 3 মাসের ট্যুরিস্ট ভিসা তো নিয়ে সেখানে কাজকর্ম করছো, আধার কার্ডটা হয়ে করে করলে কি করে তুমি?
কদিন? হ্যাঁ।
তুমি তো এদেশের লোকই নও, তা আধার কার্ড করলে কেন?
ওই কোনো রকম কোনো সমস্যা হয় তাই আধার।
আচ্ছা মুশকিল, তুমি তো এসছো ট্যুরিস্ট ভিসা নিয়ে ঘুরতে, তাহলে এরকম করছো কেন?
কোনো সমস্যা হয় কি না।
তাহলে আবার যাবে কবে বাংলাদেশ?
আরে এক মাস পর,
তাহলে আধার কার্ড করলে কেন?
28 দিন
তাহলে আধার কার্ড করলে কেন?
আধার কার্ড করছি যে।
আর তোমার নাম? রফিকুল। ঠিক আছে।